দেখবেন প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানকে একদম খালি করে দেওয়া হয়েছে। সেখান থেকে আপনার বিভিন্ন জায়গায় যে স্টার্ট আপ প্রজেক্টগুলো রয়েছে সেইটা সেটা থেকে তারা যেভাবে লোপাট করেছে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে বাংলাদেশের যে এই যে তরুণ প্রজন্ম তারা যে নতুনভাবে দাঁড়াবে তাদের সেই মেরুদণ্ডটা ভেঙে দেওয়া হয়েছিল। কিন্তু আমরা আছি ইনশাল্লাহ, কাজ করবো ভবিষ্যতে দল মত উঠতে গিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য আমরা কাজ করব। আমরা যতদিন বাংলাদেশে থাকবে বাংলাদেশ নিরাপদ থাকবে, আমাদের রক্তের উপর দিয়ে বাংলাদেশের উপরে কেউ আঘাত করতে হবে এর আগে কেউ পারবে না ইনশাআল্লাহ। আমরা সেই ক্ষেত্রে যারা আন্দোলনে এসেছিল বড় একটা দাবি নিয়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তো এখন ভবিষ্যতেও যদি কোনো দল এসে এই ধরনের এসএমই ফাউন্ডেশন থেকে শুরু করে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের মেরিট বেস সোসাইটি তৈরি করে না করে আবার যদি অন্যান্য আগের মতো যে সিস্টেমগুলো গিয়েছিল, দল বাস কোনো এসএমই রিলেটেড কোনো সেক্টর তৈরি করে, সেটা হলো আপনাদেরকে ঠেকিয়ে দিতে হবে। এবং আমরা চাই একটা ফেয়ার জাস্টিস বেসড সোসাইটি যেখানে মেরিট বেসড হবে, কোনো দলের সাথে অ্যাফিলিয়েটেড হওয়ার কারণে, কোনো ব্যক্তির সাথে অ্যাফিলিয়েটেড হওয়ার কারণে, কোনো পরিবারের সাথে অ্যাফিলিয়েটেড হওয়ার কারণে সে সে যে সুযোগটা পাবে সেটার আমাদের বাংলাদেশে কবর রচনা করে দিতে হবে। আমাদের একমাত্র ভিত্তি হবে মেরিট, যে যতটুকু মেরিট বেসড প্রকিউরমেন্ট এবং বিভিন্ন জায়গা থেকে যেতে পারবে তাকে সেই পর্যায়ে আমাদের স্কিল করতে হবে। এটা সেম আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই কাজটা করে থাকবো ইনশাল্লাহ। আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠন করতে চাই, এটা আমাদের ক্লিয়ার মেসেজ। এবং সেই ক্ষেত্রে সোশ্যাল অ্যাসপেক্টের ক্ষেত্রে আপনাদের যে যে নতুনভাবে উদ্ভাবনী যে শক্তিমত্তাগুলো রয়েছে সেগুলোর সাথে আমরা পার্টি আকারেও কাজ করব, আমরা আপনাদেরকে উপরে তুলে দেওয়ার চেষ্টা করব, আমরা আপনাদের হলো সার্ভেন্ট হিসাবে কাজ করব, আমরা আপনাদের রুলার হিসাবে ইনশাল্লাহ কাজ করব না। আরেকটি যে বিষয় সেটা হলো আপনারা জানেন যে আমরা আমাদের দলীয় যে অনেকে জিজ্ঞেস করে থাকে যে পলিসিগুলো কি হবে, আমরা কয়েকটা পলিসি সেখানে ইতিমধ্যেই নিয়েছিলাম যে আমরা প্রো উইমেন বেসিকে কাজ করব। আমাদের যে নারী সমাজ রয়েছে, আপনারা গত দেখেছেন গত এইটিজের দশক থেকে গার্মেন্টস গুলো শুরু হয়েছে, এখনো আমাদের যারা মায়েরা বোনেরা সেই সুই সুতা ধরেছে কলের উপরে বসেছিল, তারা এখনো কলের উপরে বসে রয়েছে, মানে তাদের জীবনের ভাগ্যের চাকার কোনো পরিবর্তন হয় নাই। আপনার মা, আপনার বোন, আপনার সন্তানের যিনি যাকে জন্ম দিয়েছে, যে আপনার সন্তানের লালন পালন যার হাতে, আমরা যদি তাদেরকে আপস্কিল করতে পারি, কোনো ব্যক্তি পরিচয় না, কোনো পুরুষ মহিলা এই পরিচয় না গিয়ে আমরা নতুনভাবে যদি তাদেরকে নিয়ে আসতে পারি একটি জায়গায়, তাহলে বাংলাদেশের ভাগ্যের চাকা ঘুরবে, আর না হয় বাংলাদেশের ভাগ্যের চাকা ঘুরবে না। আমাদের বড় একটা রয়েছে আলেম সমাজ, যা তাদের যে এডুকেশন ব্যবস্থা সেটা আমরা এখনো মেইন স্ট্রিম করতে পারিনি বলে তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে অনেকে উদ্যোক্তা হচ্ছেন। তাদেরকে কিভাবে ট্যাক্স সার্ভিসের আওতায় নিয়ে আসা যায়, কিভাবে নতুন নতুন করে তাদেরকে এই যে উদ্ভাবনী শক্তি বাংলাদেশে নতুন একটি জায়গায় যাবে সেই শক্তির সাথে একীভূত করতে হবে। কারণ এই জেনারেশনকে যদি আমরা পিছনে রাখি, নারীদেরকে যদি পিছনে রাখি, এই তরুণ প্রজন্মকে যদি পিছনে রাখি, ভবিষ্যৎ বাংলাদেশের যে পথযাত্রায় আমরা দুই হাজার চব্বিশে স্বপ্ন দেখেছিলাম সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে না। আর এই দায়িত্বটা জাতীয় নাগরিক পার্টি একা নিতে পারবে না, বাংলাদেশের সকল মানুষকে এগিয়ে এসে এটা আমাদের ন্যাশনাল ভিশন আকারে রূপান্তর করতে হবে এবং এই ভিশনের পিছনে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে হলেও কাজ করতে হবে।